সেই রাতের আকাশ ছিল অদ্ভুত রকমের লাল, যেন প্রকৃতির বুক চিরে কেউ এক সমুদ্র রক্ত ঢেলে দিয়েছে দিগন্তে। বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হচ্ছিল হাজারো অদৃশ্য আত্মা আর্তনাদ করছে। পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী সম্রাট, যার একটি অঙ্গুলি হেলনে হাজারো শির ধুলায় লুটিয়ে পড়ে, তিনি আজ তার স্বর্ণখচিত পালঙ্কের উপর বসে থরথর করে কাঁপছেন। কারণ দরজার ওপাশে এমন একজন আগন্তুক দাঁড়িয়ে আছেন যার প্রবেশের জন্য কোনো প্রহরীর অনুমতির প্রয়োজন হয় না, যার নাম শুনলে পাথরের হৃদয়েও ফাটল ধরে। সম্রাট আজ জানবেন, পৃথিবীর সমস্ত সোনা দিয়েও এক সেকেন্ডের জীবন কেনা যায় না। অনেককাল আগের কথা, মধ্যপ্রাচ্যের এক বিশাল জনপদ, নাম ছিল আদনগর। সেই নগরের অধিপতি ছিলেন বাদশাহ জুবায়ের। জুবায়ের সাধারণ কোনো রাজা ছিলেন না। তার দাপটে বাঘ আর মহিষ এক ঘাটে পানি খেত, এটা কোনো প্রবাদ ছিল না, বরং তার রাজ্যে তার ভয়ে বনের পশুরাও যেন সজাগ থাকত। জুবায়েরের বিশ্বাস ছিল ক্ষমতা আর অর্থ দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা সম্ভব। এমনকি তার মনের গহীনে একটি সুপ্ত অহংকার দানা বেঁধেছিল, তিনি মৃত্যুকেও হয়তো জয় করতে পারবেন, অথবা অন্তত বহু দূরে ঠেলে দিতে পারবেন। জুবায়েরের প্রাসাদের নাম ছিল দারুল আমান বা নিরাপত্তার গৃহ। হাজার হাজার দাস দাসী আর পৃথিবীর শ্রেষ্ঠ কারিগরদের দিয়ে তিনি এই প্রাসাদ বানিয়েছিলেন। প্রাসাদের দেওয়ালগুলো ছিল ইস্পাত আর সীসার তৈরি, যার উপর সোনার প্রলেপ দেওয়া। প্রাসাদের চারপাশে খনন করা হয়েছিল গভীর পরিখা, যেখানে সবসময় বিষাক্ত সাপ আর কুমির গিজগিজ করত। সাতটি বিশাল ফটক পার হয়ে তবেই মূল প্রাসাদে প্রবেশ করা যেত। প্রতিটি ফটকে পাহারায় থাকত হাজারো সশস্ত্র সৈন্য। জুবায়েরের বিশ্বাস ছিল কোনো শত্রু, এমনকি বাতাসও তার অনুমতি ছাড়া তার শয়নকক্ষে প্রবেশ করতে পারবে না। কিন্তু জুবায়ের ভুলে গিয়েছিলেন, যার হাতে তার প্রাণ পাখি, তিনি কোনো মাটির তৈরি দেওয়ালের তোয়াক্কা করেন না। বাদশাহ জুবায়েরের দরবারে একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। তখন মধ্যদুপুর, রাজকার্য চলছে, মন্ত্রিপরিষদ, সেনাপতি এবং দেশি বিদেশি অতিথিরা উপস্থিত। হঠাৎ দরবারের বিশাল দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এক জরাজীর্ণ বৃদ্ধ। তার পরনে তালি দেওয়া পোশাক, হাতে একটি শুকনো লাঠি আর চোখে মুখে দীর্ঘ সফরের ক্লান্তি। কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অত্যন্ত তীক্ষ্ণ, যা সরাসরি বাদশার চোখের দিকে নিবদ্ধ ছিল। প্রহরীরা স্তম্ভিত হয়ে গেল। সাতটি ফটক পেরিয়ে হাজারো সৈন্যের চোখ ফাঁকি দিয়ে এই বৃদ্ধ কিভাবে দরবার কক্ষে প্রবেশ করলেন? সেনাপতি তলোয়ার বের করতে উদ্যত হলেন, কিন্তু বাদশাহ জুবায়ের হাত তুলে তাকে থামালেন। বাদশার কৌতূহল হল। তিনি ভাবলেন, এই বৃদ্ধ নিশ্চয়ই কোনো জাদুকর অথবা পাগল। বাদশাহ গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, কে তুমি বৃদ্ধ, আর আমার অনুমতি ছাড়া এই দুর্ভেদ্য প্রাসাদে প্রবেশের স্পর্ধা তুমি কোথায় পেলে?
বৃদ্ধ মৃদু হাসলেন। সেই হাসিতে কোনো ভয়ের লেশমাত্র ছিল না। তিনি বললেন, হে ক্ষমতাধর সম্রাট, আমি এমন এক সংবাদবাহক যার আগমনের জন্য কোনো প্রাচীর বা পাহারাদার বাধা হতে পারে না। আমি এসেছি আপনাকে একটি তথ্য দিতে এবং একটি জিনিস চাইতে। জুবায়ের বিদ্রুপের স্বরে বললেন, তথ্য? আমার গোয়েন্দারা পৃথিবীর প্রতিটি কোণ থেকে খবর নিয়ে আসে। তুমি আমাকে কি নতুন তথ্য দেবে? আর চাওয়াই বা কি তোমার? স্বর্ণমুদ্রা নাকি কোনো গ্রামের মালিকানা? বৃদ্ধ মাথা নেড়ে বললেন, না সম্রাট, আমি যে তথ্য এনেছি তা হল আপনার এই বিশাল সাম্রাজ্য, এই আকাশচুম্বী প্রাসাদ আর এই অপরাজেয় সেনাবাহিনী সবই আজ সূর্যাস্তের সাথে সাথে অর্থহীন হয়ে যাবে। আর আমি যা চাইতে এসেছি তা আপনি চাইলেও ধরে রাখতে পারবেন না। সমগ্র দরবার নিস্তব্ধ হয়ে গেল। বাদশার কপালে ভাঁজ পড়ল। তিনি ক্রুদ্ধ স্বরে বললেন, ধৃষ্টতার সীমা ছাড়িয়ে যেও না, পরিষ্কার করে বলো তুমি কে? বৃদ্ধ এক কদম এগিয়ে এসে বললেন, আমি সেই জন যে মায়েদের কোল খালি করে দিই, যে প্রাসাদকে কবরস্থানে পরিণত করি, যে এতিম আর রাজাকে একই মাটিতে মিশিয়ে দিই। আমি মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। এই নামটি শোনার সাথে সাথে বাদশাহ জুবায়েরের বুকের ভিতরটা ধক করে উঠল। কিন্তু তার অহংকার তাকে বিশ্বাস করতে দিল না। তিনি ভাবলেন, এটি নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র। তিনি চিৎকার করে উঠলেন, পাগল! প্রহরীরা, একে বন্দী করো, এর শিরোচ্ছেদ করো। সেনাপতি এবং সৈন্যরা বৃদ্ধের দিকে ছুটে গেল, কিন্তু আশ্চর্যের বিষয়, তারা বৃদ্ধের কাছে পৌঁছতে পারল না। যেন এক অদৃশ্য দেওয়াল তাদের আটকে রেখেছে। তাদের তলোয়ারগুলো বাতাসের সাথে যুদ্ধ করতে লাগল। বৃদ্ধ এবার ধীর পায়ে বাদশার সিংহাসনের দিকে এগোতে লাগলেন। জুবায়ের ভয় সিংহাসন ছেড়ে পেছনে সরতে লাগলেন। তার মনে পড়ে গেল ছোটবেলায় শোনা সেই কথা, মৃত্যু যখন আসে তখন পালানোর কোনো পথ থাকে না। বৃদ্ধ বললেন, জুবায়ের, তুমি কি ভেবেছ এই লোহার দেওয়াল তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি তোমরা যদি সুউচ্চ সুদৃঢ় দুর্গেও অবস্থান করো। সূরা নিসা আটাত্তর। আজ তোমার সময় শেষ। বাদশাহ জুবায়ের কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়লেন। তার মনে হল তার সমস্ত শক্তি শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। তিনি অনুনয় করে বললেন, আমাকে আর কিছুদিন সময় দাও। আমার অঢেল সম্পদ আছে, আমি তার অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দেব। আমাকে তৈবা করার সুযোগ দাও। মালাকুল মাউত বললেন, হে অর্বাচীন, যখন সময় থাকে তখন মানুষ অবহেলা করে, আর যখন সময় শেষ হয়ে যায় তখন সে মুহূর্তকাল সময় ভিক্ষা চায়। কিন্তু হায়, প্রতিটি মানুষের জন্য একটি নির্দিষ্ট সময়, আজাল, নির্ধারণ করা আছে, যা এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। তোমার নিঃশ্বাসের সংখ্যা গণনা করা শেষ হয়েছে।
এই বলে বৃদ্ধরূপী ফেরেস্তা তার আসল রূপ ধারণ করলেন না, কিন্তু তার হাত প্রসারিত করলেন। জুবায়ের অনুভব করলেন তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তার চোখের সামনে ভেসে উঠল তার সারা জীবনের কৃতকর্ম। তিনি দেখলেন তিনি কিভাবে প্রজাদের উপর অত্যাচার করেছেন, কিভাবে নিরপরাধ মানুষকে হত্যা করেছেন, কিভাবে আল্লাহর বিধানকে তুচ্ছ করেছেন। প্রতিটি দৃশ্য তার সামনে আগুনের মতো জ্বলজ্বল করতে লাগল। ইসলামী শিক্ষায় বলা হয়েছে, যখন কোনো পাপী বা জালেমের মৃত্যু হয়, তখন তার আত্মা দেহ থেকে বের হতে চায় না। মালাকুল মাউত তখন অত্যন্ত কঠোরভাবে আত্মাহরণ করেন, যেন ভিজে পশম কাঁটাযুক্ত ডাল থেকে টেনে ছিঁড়ে আনা হচ্ছে। জুবায়েরের ক্ষেত্রেও তাই হল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু তার কণ্ঠনালী দিয়ে কোনো শব্দ বের হল না। তার চোখ দুটো উল্টে গেল, তার শরীর ধনুকের মতো বেঁকে গেল। দরবারের শত শত মানুষের সামনে তার নিজ সিংহাসনের পাদদেশে পৃথিবীর অন্যতম ক্ষমতাধর বাদশাহ জুবায়েরের দেহটি নিথর হয়ে পড়ে রইল। প্রাসাদের বাইরে তখন সূর্য ডুবছে, রক্তলাল আকাশ। জুবায়েরের মৃতদেহ যখন গোসলের জন্য নেওয়া হল, তখন দেখা গেল তার সেই জৌলুসপূর্ণ চেহারা কুচকুচে কালো হয়ে গেছে। যে সুগন্ধি তিনি ব্যবহার করতেন, তার বদলে শরীর থেকে বের হতে লাগল পচা গন্ধ। এই ঘটনাটি কেবল একটি গল্প নয়, এটি একটি চিরন্তন সত্যের প্রতিচ্ছবি। এই গল্প থেকে আমরা বেশ কিছু গভীর ইসলামী শিক্ষা এবং তথ্য পাই। এক, মৃত্যুর অনিবার্যতা। আমরা আধুনিক প্রযুক্তির যুগে বাস করি। মানুষ চাঁদ জয় করেছে, মঙ্গলে যাওয়ার স্বপ্ন দেখছে, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করেছে, চিকিৎসা বিজ্ঞান অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু কেউ কি মৃত্যুকে আটকাতে পেরেছে? না। কুল্লুন নাফসিন জায়েকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি একটি এমন সত্য যা নাস্তিকও অস্বীকার করতে পারে না। দুই, দুনিয়ার ক্ষণস্থায়ী ক্ষমতা। বাদশাহ জুবায়েরের প্রাসাদ ছিল দুর্ভেদ্য, কিন্তু মৃত্যুর ফেরেস্তার কাছে সেই দেওয়াল ছিল মাকড়সার জালের মতো। আমাদের ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স বা সামাজিক প্রতিপত্তি সবই মৃত্যুর দরজায় এসে অকেজো হয়ে যায়। কবরে যাওয়ার সময় সাথে যায় কেবল আমল, অর্থাৎ কর্ম। তিন, প্রস্তুতির গুরুত্ব। গল্পে জুবায়ের শেষ মুহূর্তে তৌবা করার সময় চেয়েছিলেন, কিন্তু তখন আর সময় ছিল না। হাদিসে এসেছে, আল্লাহ বান্দার তৌবা কবুল করেন যতক্ষণ না তার গড়গড়া, অর্থাৎ মৃত্যু যন্ত্রণার শেষ পর্যায়ে বা কণ্ঠনালীতে প্রাণ আসা শুরু হয়। ফেরাউনও লোহিত সাগরে ডুবন্ত অবস্থায় ঈমান আনার কথা বলেছিল, কিন্তু আল্লাহ তা কবুল করেননি। তাই আমাদের প্রতিটি দিন এমনভাবে কাটানো উচিত যেন এটি জীবনের শেষ দিন।
চার, আত্মার যাত্রা বা বারজাখ। মৃত্যুর পর আত্মা এক নতুন জগতে প্রবেশ করে, যার নাম বারজাখ। এটি দুনিয়া ও আখেরাতের মধ্যবর্তী স্থান। গল্পে জুবাইরের চোখের সামনে তার কৃতকর্ম ভেসে উঠেছিল। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর সময় মানুষের পর্দা সরে যায় এবং সে গায়েব বা অদৃশ্যের জগৎ দেখতে পায়। তখন সে ফেরেশতাদের দেখে এবং নিজের গন্তব্য, যেমন জান্নাত বা জাহান্নাম সম্পর্কে আভাস পায়। পাঁচ, আল্লাহর কৌশলের কাছে মানুষ অসহায়। জুবায়ের ভেবেছিলেন তিনি নিরাপত্তার চাদরে ঢাকা, কিন্তু আল্লাহ চাইলে মশা দিয়ে নমরুদকে এবং পানি দিয়ে ফেরাউনকে ধ্বংস করতে পারেন। মানুষের দম্ভ আল্লাহর কুদরতের কাছে ধূলিকণার সমানও নয়। গল্পের শেষে সেই বিশাল দারুল আমান প্রাসাদ আজ আর নেই। জুবায়েরের হাড়েবোড় মাটির সাথে মিশে গেছে বহু শতাব্দী আগেই। কিন্তু তার এই কাহিনী আজও আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা পৃথিবীতে মুসাফির মাত্র। আমাদের আসল গন্তব্য মাটির নিচে, অন্ধকার কবরে, যেখানে আলো জ্বালানোর একমাত্র উপায় হল নেক আমল, নামাজ, রোজা এবং মানুষের উপকার। তাই আসুন মৃত্যুর কথা ভুলে না গিয়ে তাকে স্মরণ করি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জীবনের স্বাদ বিনাশকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি। এটি মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং আখেরাতের জন্য প্রস্তুত করে। বাদশাহ জুবায়েরের গল্পটি আমাদের শেখায়, মৃত্যু সুনিশ্চিত, কিন্তু আমরা কি প্রস্তুত?